কোথাও একজনের নামে 6টি ভোটার আইডি, আবার কারো বয়স 124 বছর। এই হলো ভারতের ভোটার তালিকা। আর এই তালিকা তৈরি করার দায়িত্বে রয়েছে ভারতের নির্বাচন কমিশন বা electioncommissionofindia। উন্নত প্রযুক্তির যুগে ভারতের নির্বাচন কমিশন বারংবার ভুল করলেও যখন উন্নত প্রযুক্তি ছিল না, তখন এক বাঙালির দৌলতে ভারতীয় নির্বাচন কমিশন চারিদিকে খ্যাতি অর্জন করেছিল। সেই খ্যাতি ছড়িয়ে পড়েছিল তুরস্ক থেকে সুদানে। চেনেন এই বাঙালি নির্বাচন কমিশনারকে, যার শিরদাঁড়া বজ্রের মতো শক্ত ছিল? ফলো করেছেন তো? সাল 1952 হয় ভারতের প্রথম নির্বাচন। আর সেই নির্বাচনে 2,24,000 ভোটদান কেন্দ্র ছিল। ভোটার সংখ্যা ছিল প্রায় 17 কোটি 60 লক্ষ। তখনও কেন্দ্র বাহিনী তৈরি হয়নি, অতএব ভরসা ওই 2.25 লাখ পুলিশকর্মী। ইভিএম তখন বালায় 60। এই রকম সংকটময় পরিস্থিতিতে সংকটমোচন হয়ে আসেন সুকুমার সেন। এই বাঙালি ভারতের প্রথম নির্বাচন কমিশনার। 1952-র পর 1957 সালের নির্বাচনও তিনিই পরিচালনা করেছিলেন। সুকুমার সেনের জন্ম হয় 1899 সালে। ছিলেন অঙ্কবিদ। পড়াশোনা করেছেন প্রেসিডেন্সি কলেজ ও লন্ডন বিশ্ববিদ্যালয়ে। সম্প্রতি the great march of the democracy 7 decades of India's ইলেকশনে তাকেই উৎসর্গ করা হয়েছে। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ আমাদের দেশ, আর সুকুমার সেনের হাতেই ভারতীয় গণতন্ত্রের সূচনা। কিন্তু আজ কতজন বাঙালি তাকে মনে রেখেছে?